প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকেও নিয়ে এলাম একটি নতুন ব্লগ। তো welcome back to my channel. তো এই তো আপনাদের ভাই অনলাইনে আম নিয়ে আসছিল, মানে এক ক্রেন আম আনতে দিয়েছিলাম। তো আমগুলো এই তো খুলে বের করতেছি, দেখতেছি কোনো আম পাকা আছে কিনা। না, একটা আমও পাকা নেই। কারণ কিন্তু আমার ছেলে ছোটোটা ও ও সব কিছু খায় না, ও যেটা খায় ওটা আমরা খাওয়ানোর জন্য ওকে পাগল হয়ে যাই, যে ও তো সব খায় না, সব ফলও খায় না, তরকারির মধ্যে শুধু মাংস খায়, কোনো তরকারি খায় না। তো ও যেটা খায় আমরা সেটা খাওয়ানোর জন্য পাগল হয়ে যাই। তো আর আম খাইতে ইচ্ছে করছিল, আমরা অনলাইনে আম নিয়ে আসছি, কিন্তু আমগুলো যে শক্ত হবে, পাকা হবে না, সেটা বুঝি বুঝতে পারিনি। তো জানি যে কাঁচা আমগুলো দেবে, কিন্তু আস্তে আস্তে ভাবছি পেকে যাবে, তো একটাও পাকে নাই। আমি আবার এই আমগুলো উঠিয়ে এভাবেই ঢেকে রাখবো যাতে আমগুলো পেকে যায় তাড়াতাড়ি। তো বোটাগুলো ভেঙে দিচ্ছি, কারণ বোটাগুলো না ভাঙলে কষটা বের হবে না, আমগুলো পাকবে না। কিন্তু আমগুলো পাকার পরে অত ভালো হয়নি, আজ যতটা আশা করে নিয়ে আসছিলাম অতটা মোটেই ভালো হয়নি, ওরকম টক হয়েছে আমগুলো, মজা মিষ্টি হয় নাই, টকও না মিষ্টিও না, কোনো স্বাদই মনে করেন বুঝলাম না, আম খাইলে যেরকম মনে থাকে ওরকম না। তো আমগুলো এরকম ঢেকে রাখবো, বোটাগুলো ভেঙে। তো এই তো এটার মধ্যে রাখলে গরমে পেকে যাবে, এই জন্যই আমাকে আমার এভাবে রাখা। তো এই তো রেখে দিচ্ছি। এদিকে আপনাদের ভাইয়ের সেদিন বট নিয়ে আসছিল, তো বট ভাবছি বট ভুনা করবো। তো এই তো বটটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে এদিকে সেদ্ধ হয়ে গেছে। আমি ওইটাকে পেঁয়াজ বেশি দিয়ে তো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তো এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিচ্ছি। আবার চুলা ভাববেন না যে চুলাটা ময়লা, আসলে চুলায় হয়েছে কি ওই যে ওইটা সেদ্ধ দিছি, ওইটা ফুলে উঠে এরকম পড়ছে, সেটাই এরকম রয়েছে। তো দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এগুলো তো আগেই দিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে এই এই যে বটটাকে দিয়ে দিলাম, বটটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি দুই কষান দুইটা দিয়ে এই যে এটা পানি দিয়ে আর একবার কষিয়ে নেব। তো এই তো কষিয়ে নিলাম। মাঝখানে আবার আমি প্রেশার কুকারে দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। তো আপনাদের ভাইয়ারও কোলেস্টেরল আছে, আমারও কোলেস্টেরল আছে, যার জন্য গরুর মাংসটা খাওয়া একদমই নিষেধ। তারপরও লোভে মানে নাই, তো প্রেশার কুকারে দিয়ে আমি একটু নরম করে নিচ্ছি, কারণ এটাকে দুই তিন দিন বসে রান্না করলে অনেক মজা। একটু কষা মনে করেন একদম মাখা মাখা, কিন্তু সময় ছিল না বলে আমি একদিনই মানে এরকম রান্না করে নিয়েছি। তো একদম শুকনো শুকনো করে নিব, আমি অফ ক্যামেরা এটা করে নিয়েছি। আর আমি এগুলো বসিয়ে রেখে ফাঁকে ফাঁকে আমি বিছনা গুছিয়ে তারপর ঘরের অনেক কাজ গুছিয়ে তারপর এগুলো কত করে ভাই?
এইটা আপু এটা হলো দেড়শো করে, আর এই বড়টা হলো দুইশো বিশ টাকা করে।
এইটা এইটা এ এগুলো কি একটু বড় আছে? একটু বড় না, এমনি এমনি একটু সাইজে বড় আছে তাই নাই না, এমনি আনেন, আপনি আনেন আনেন।
হয় বড় ছোট আছে বোন। এটা হলো ও একদম বড়টা নাই এখন বর্তমানে। হ্যাঁ আনি আনি। হুম, আপনার দুই ফিট বাই তিন ফিট, তিন ফিট বাই চার ফিট, এরকম বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ এগুলো আনেন। আচ্ছা এই মোটা না পাতলা কোনো কার্পেট আনেন আপনি? এই মোটা আমার ঘরে না মোটাটা আছে, আমি ধুইতে পারিনি। আমার কত এগুলো? একশো। কালি জিরে কত? পঞ্চাশটা না? কালি জিরেটা দেন। হ্যাঁ
কোনো সমস্যা নাই, দইলে পরিষ্কার হয়ে যাবো, ময়লা সয়লা পরে না।
পাঁচটা কত? তিনটা? ও তাহলে তো হবে না। ওই সে কালকে রান্না করছি একদিন। এরপর বিকেলে আমি হাঁটতে বেরোইছি, তো হাঁটছি আর মনে করেন যে একটু ভিডিও নিচ্ছিলাম। তো এই তো এটা আমাদের দক্ষিণখান আইন দক্ষিণখান চেয়ারম্যান বাড়ি, মোজাম্মেল চেয়ারম্যান বাড়ি। তো এখানে একটা পুকুর আছে বড়, তার চারপাশে এভাবে ই করা। এই যে মাঝখানে এটা পুকুর, ওই যে পুকুরটা দেখা যাচ্ছে, আবার গাছের জন্য দেখাও যাচ্ছে না। তো আমি চারপাশটা একটু ভিডিও করে নিলাম যে আমি হাঁটতেছি, আপনাদের একটু সাথে শেয়ার করি।
এই দৃশ্যগুলো এখানে এটা খুব সুন্দর করে পুকুরের পাড়টা করা। এই যে পুকুরের পাড়টা, এই যে একটা ঈগল পাখি, এটা সিমেন্ট দিয়ে করা। তো আপনারা দেখবেন মানে এখানে এই বাড়ি মানে তিনটা তিন ভাই তিনটা বিল্ডিং করছে, তিনটা একই রকম একই সাইজ। তো এই ঈগল পাখিটা পুরোটা দেখা যাচ্ছে। এত পারতেছি না এতখানি উঁচায় ভিডিও করা, কারণ এগুলো ড্রোন হলে ভালো হতো, ড্রোন হলে আপনি পুরো ভিডিও ভিডিওটা দেখাতে পারতেন পারতাম। তো এই যে আমি ভাবলাম যে এই বাড়িটা অনেক সুন্দর, এখানে আগে বসা যেত। তো এই পুকুরে পা গোসল করতে নেমে যাবৎ কয়েকজনই মারা গেছেন, তো এই জন্য কয়েকটা বাচ্চাই মারা গেছে, তো এই জন্য এই ব্যারিকেডটা দেওয়া। তো আসলে এক একটা বাড়ি এক এক একটা সৌন্দর্য বহন করে। এরা আসলে অনেক সুন্দর করে এই পুকুর পাড়টা এত সুন্দর করছে যে আপনি দেখলে এখানে অনেক মানুষ আসে ছবি তুলতে, ভিডিও করতে। তো আমি ভাবলাম আমি হাঁটতে যাই, আমিও ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ার করি। বাড়িটা আসলে অনেক সুন্দর। তো এরা ওরা এরা ঢাকায় একদম জন্মস্থান ঢাকায়। দেখছেন পুকুরটা কত বড়। এখানেও এই যে সামনে মসজিদটা, ওই যে মসজিদটা দেখা যায়, ওইটাও এটাও মসজিদটাও তাদের। তারপর এদিকটায় এই মনে করেন এই যে বিল্ডিং পুরো ওদিকে পুরোটাই ভিতরে চেয়ারম্যান বাড়ি। এই যে এই যে হলুদ যে বিল্ডিংটা, এটা হয়েছে যে এখানে এটার ভিতরে একটা মাঠ, চারপাশে এটা ঘুরানো বিল্ডিং, একটা বিশাল বড় মাঠ, তার চারপাশে ঘুরানো বিল্ডিং। সেখানে ইমারত স্কুল, তারপর ইমারত এই, তারপর আলে মনে করেন এই যে এই যে সামনে দেখা যাচ্ছে, এই যে এটাও গার্মেন্টস, ওই সামনে দেখা যাচ্ছে ওটা হলে ওটাও উপরে গার্মেন্টস। তারপর এখানে কলেজ আছে, ভার্সিটি আছে, স্কুল আছে, এগুলো সবই তাদের। এই প্রতিষ্ঠানগুলো তাদের, তাদের ওদিকে জায়গা এদিকে জায়গা, মানে জায়গার শেষ নেই। এটা চেয়ারম্যান মোজাম্মেল চেয়ারম্যান বাড়ি। মানে এখানে আমরা হাঁটি, এই পুকুরের চারপাশটা আমরা হাঁটি। তো আমি ভাবলাম যে আমাদের কেন না আমাদের আমার ভাই বোনদের সাথে শেয়ার করি। তো এই তো রাত্র রাত্র হয়ে গেছে, তো আমি রুটিটা বেলে নিচ্ছি। রাত্রে রুটি খাই আমি, কারণ আমার সবচেয়ে কষ্টের ব্যাপার হয়েছে আমার প্রচুর কোলেস্ট্রল হয়, প্রচুর কোলেস্ট্রল হয়েছে, মানে এটার জন্য আমার শরীরে পানি আসে, নাক মুখে পানি আসে। তো এটা নিয়ে আমি খুব কষ্টে আছি। ডাক্তার দেখালাম, কিডনি টিডনি সব টেস্ট, কিন্তু আমার কোনো রোগ ধরা পড়তেছে না, কিন্তু প্রেশার প্রচুর হাই। এটা আপনার ভাই স্ট্রোক করার পর থেকে হয়েছে। কারণ সবচেয়ে মানে আমার টেনশনের জায়গায় ও, ও আমার অনেক ভালোবাসার মানুষ, ওরে ছাড়া আমি কিভাবে থাকবো এগুলো যখন ভাবি, আমার বাচ্চাদের কি হইবে, তখনই আমি মানে নিজের ঠিক রাখতে পারি না, মানে প্রেশার হাই হয়ে যায়। এই জন্যই আমার ইউটিউবে আসা আসলে, কারণ আমি কিছু তো একটা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। এটা অনেক আগে কেন বুঝলাম না।